দিনে দিনে গ্রীষ্মের তাপদাহ অসহনীয় হয়ে উঠেছে। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ডায়রিয়া ও আমাশয়জনিত রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। দূষিত পানি পান না করা এবং অস্বাস্থ্যকর খাবার গ্রহণ এর অন্যতম প্রধান কারণ। সাধারণত পানির মতো বারবার পাতলা পায়খানা হলে তাকে ডায়রিয়া বলা হয়। চব্বিশ ঘন্টার মধ্যে তিনবার বা তার বেশিবার পাতলা পায়খানা হলে একে ডায়রিয়া বলা হয়। ডায়রিয়ার অন্যতম লক্ষণ হচ্ছে পায়খানা নিয়ন্ত্রণে রাখতে না পারা। অনেক সময় পোশাকেও পায়খানা লেগে যেতে পারে। তলপেটে কামড় বা তীব্র ব্যথা অনুভব করা, বমি বমি ভাব থাকা, অনেক সময় বমি বমি ভাব নাও থাকতে পারে, শরীর দুর্বল হয়ে যাওয়া, পায়খানার সাথে রক্ত যেতে পারে, এছাড়াও জ্বর এবং ঠান্ডা লাগতে পারে, হালকা মাথা ব্যথা বা মাথা ঘোরা সমস্যা থাকতে পারে। তো এগুলি হচ্ছে ডায়রিয়ার লক্ষণ। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে লোপেসিম। এই লোপেসিম ট্যাবলেটটি গ্যাস সম্পর্কিত পেটের অস্বস্তি ও তীব্র ডায়রিয়ার লক্ষণসহ পেট ফাঁপা, পেট ব্যথা উপশম করে এই লোপেসিম ট্যাবলেটটি। তো এই ট্যাবলেটটির ভিতরে কীরকম সেটি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এটি অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী একটি ট্যাবলেট। এই হচ্ছে লোপেসিম ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্যাবলেটটি আপনারা ডায়রিয়ার ক্ষেত্রে কিভাবে খাবেন, সাধারণ বা প্রারম্ভিক ক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। প্রাথমিক চিকিৎসা হিসেবে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। এটি খাবার নিয়ম হচ্ছে, প্রথমবার ডায়রিয়ার ক্ষেত্রে প্রথমবার লুজ বায়োবেল মুভমেন্টের ক্ষেত্রে আপনারা দুইটি ট্যাবলেট একসাথে খেতে পারেন এবং প্রতিবার বাথরুমের পরে একটি করে ট্যাবলেট আপনারা খেতে পারেন। এভাবে দৈনিক সর্বোচ্চ আট মিলিগ্রাম চারটি ট্যাবলেট আপনারা খেতে পারবেন এবং এটি দুই দিনের বেশি সেবন করা যাবে না। কাজেই আপনার এটি রোগের উপর সমন্বয় করে এটি গ্রহণ করতে হবে। অর্থাৎ প্রথমবার বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনারা দুইটি ট্যাবলেট একসাথে খেতে পারবেন এবং পরবর্তীবার বাথরুমে যাওয়ার পরবর্তী বার থেকে একটি ট্যাবলেট আপনারা খেতে পারবেন। এভাবে দৈনিক আট মিলিগ্রাম আপনারা গ্রহণ করতে পারবেন। এটির ভিতরে রয়েছে, একটি ট্যাবলেটের ভিতরে রয়েছে দুই মিলিগ্রাম, অর্থাৎ টোটাল চারটি ট্যাবলেট আপনারা দৈনিক খেতে পারবেন। তবে অবশ্যই আপনারা এটি খাবার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই লোপেসিম ট্যাবলেটটি খাওয়ার চেষ্টা করবেন। এবং যে সকল বাচ্চাদের বয়স নয় থেকে এগারো বছরের ভিতরে তারা প্রতিবার একটি ট্যাবলেট খেতে পারবে এবং পরবর্তীবার থেকে একটি ট্যাবলেট খেতে পারবে। সর্বোচ্চ তিনটি ট্যাবলেট এগারো বছরের শিশুদের ক্ষেত্রে এটি খেতে পারবে। এই লোপেসিম ট্যাবলেটটি বাজারজাত করে থাকে নাভানা ফার্মা লিমিটেড। এটি নাভানা কোম্পানির একটি প্রোডাক্ট। এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। এই লোপেসিম ট্যাবলেটটি এর প্রতি পিসের মূল্য হচ্ছে পাঁচ টাকা করে। আপনারা পাঁচ টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। গর্ভাবস্থায় এই লোপেসিম ট্যাবলেটটির নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি, সেক্ষেত্রে অবশ্যই এটি ব্যবহার এড়িয়ে যেতে হবে। তো এই ছিল lopesim tablet সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।